আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আলোচনা করব ভারতের পানি সন্ত্রাস এবং পাকিস্তানের পারমাণবিক হামলার হুমকি নিয়ে। ভারত যদি সিন্ধু নদীর পানি সরবরাহ বন্ধ করে, তবে পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহারে বাধ্য হবে, এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন রাশিয়ায় নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত মুহাম্মদ Khalid জামালি। শনিবার রাশিয়ান সম্প্রচার মাধ্যম RT কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা আমাদের পূর্ণ শক্তি, সাধারণ এবং পারমাণবিক, ব্যবহার করতে পিছপা হব না, যদি আমাদের উপর হামলা হয় বা পানি সরবরাহ বন্ধ করা হয়। রাষ্ট্রদূত আরও দাবি করেন, তাদের কাছে ভারতের সামরিক হামলার পরিকল্পনা সংক্রান্ত নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে। কিছু ফাঁস হওয়া নথিতে দেখা গেছে, পাকিস্তানের নির্দিষ্ট এলাকায় সামরিক হামলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে ইসলামাবাদ আশঙ্কা করছে যে আগাম হামলা আসন্ন। এই মন্তব্যের পটভূমিতে রয়েছে ২২ এপ্রিল অধিকৃত কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া এক প্রাণঘাতী সন্ত্রাসী হামলা, যাতে ২৬ জন ভারতীয় পর্যটক নিহত হন। ভারত এই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে একাধিক কড়া কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে রয়েছে সিন্ধু পানি চুক্তি স্থগিত করা, ভিসা বাতিল এবং আকাশসীমা বন্ধসহ আরও কিছু পদক্ষেপ। পাকিস্তানও পাল্টা ব্যবস্থা হিসেবে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক হ্রাস এবং গুরুত্বপূর্ণ দ্বিপক্ষীয় চুক্তি স্থগিত করেছে। এই উত্তেজনাকর পরিস্থিতিতে রাষ্ট্রদূত খালিদের পারমাণবিক হুমকি আরও নতুন উদ্বেগ তৈরি করেছে দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর প্রতিবেশীর মধ্যে।